আজকের গল্প মাধবী ভট্টাচার্যের প্রতিদ্বন্দ্বী। ছোট বউ প্রণতি চা নিয়ে এসে দেখল শ্বশুরমশাই ঘরে নেই, নিশ্চয়ই ব্যালকনিতে বসে আছেন। ঠিক তাই, ব্যালকনিতে গিয়ে দেখল চেয়ারে চুপ করে বসে আছেন বাবা, শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছেন বাইরের দিকে। বড় মায়া হয় প্রণতির বুড়ো মানুষটার জন্য। এই বয়সে বড় দাগা পেলেন। একেবারে বিনা নোটিশে হুট করে চলে গেলেন শাশুড়ি মা। মানসিক প্রস্তুতির সুযোগ দিলেন না কাউকে। দিব্যি সুস্থ সবল ছিলেন, এভাবে চলে যাওয়ার কথা দুঃস্বপ্নেও ভাবেনি কেউ। শাশুড়ির স্বামী ভাগ্য দেখে প্রণতির মাঝে মাঝে হিংসে হতো। শাশুড়িও কম যেতেন না। স্বামীর যাতে একটুও অসুবিধে না হয় সেদিকে সব সময় কড়া নজর থাকত তাঁর। শ্বশুরমশাইও অন্ধের মতো নির্ভর করতেন স্ত্রীর ওপর। বাবা আজ কতখানি একা হয়ে গেছেন মনে প্রাণে অনুভব করতে পারছে প্রণতি। চায়ের কাপ হাতে নরম গলায় ডাকল সে, বাবা, ওখানেই চা দেব আপনাকে, নাকি ঘরে এসে খাবেন? সমীর মুখার্জি এক সময়ে ডাকসাইটে উকিল, বয়সের ভারে কিছুটা জবুথবু এখন। এর উপর রয়েছে সদ্য শোকের ভার। ক্লান্ত ভঙ্গিতে তাকালেন প্রণতির দিকে। ঘরে টেবিলের ওপর রেখে দাও, আমি খেয়ে নেব। প্রণতি জানে পরে খাওয়ার কথা বলে হয়তো ভুলেই যাবেন, চাটা পড়ে পড়ে ঠান্ডা হবে। মাথা নেড়ে বলল, না বাবা, আপনি এক্ষুনি খাবেন, নইলে পরে আপনি এটা মুখে তুলবেন না। কদিন ধরেই দেখছি খাওয়া দাওয়ার বড্ড অবহেলা করছেন, এরকম করলে তো অসুস্থ হয়ে পড়বেন। সমীর চুপ করে রইলেন। এরা কেউ বুঝবে না কি অসহনীয় কষ্টের ভেতর দিয়ে তাকে যেতে হচ্ছে। ঢোক গিলতেই গলা ব্যথা করে, খাবার নামবে কোথা দিয়ে?
মায়ের জন্য আপনার কষ্টটা বুঝতে পারছি বাবা, কিন্তু খাওয়া দাওয়ার এরকম অনিয়ম করলে মা কি খুশি হতেন? মায়ের কথা ভেবেই এই চা বিস্কুটটা খেয়ে নিন। হাত বাড়িয়ে কাপটা নিলেন সমীর, চুমুক দিলেন আস্তে করে। নিশ্চিন্ত হয়ে ফিরে গেল প্রণতি। বিন্তির মাকে সকলের জলখাবারের ব্যবস্থা করতে বলতে হবে। এখনও অনেক আত্মীয়রা রয়ে গেছেন। মায়ের কাজ সবে মিটল। রান্নাঘরে ঢুকে বিন্তির মাকে প্রয়োজনীয় নির্দেশ দিয়ে দু কাপ চা হাতে ডাইনিংয়ে গিয়ে বসল প্রণতি। একটু পরেই অললিকাও এলো মুখ ধুয়ে। দিদিভাইয়ের হাতে চায়ের কাপ তুলে দিল প্রণতি। বাবাকে চা দিয়েছিস তো? অললিকা জিজ্ঞেস করেছে। হ্যাঁ, বাবার খাওয়ার ইচ্ছে ছিল না, বুঝিয়ে সুঝিয়ে জোর করে হাতে তুলে দিয়ে এলাম। বাবাকে কিছুদিন এইভাবে আগলে রাখতে হবে, ধীরে ধীরে নিশ্চয়ই কষ্টটা কাটিয়ে উঠতে পারবেন, বলল অললিকা। হ্যাঁ, তা তো বটেই, সময় সব শোক ফিকে করে দেয়, প্রণতি বলল। অললিকা চুপ করে রইল। দীর্ঘ 50 বছরের সঙ্গী হঠাৎ করে চলে গেলে শোক সামলে নিতে একটু সময় তো লাগবেই। চায়ে শেষ চুমুক দিয়ে উঠে যাচ্ছিল অললিকা। হঠাৎ মনে পড়ল, মায়ের যত শাড়ি টাড়ি আছে সব বের করে দেখতে হবে। সব আত্মীয়রা এসেছেন, সবাই মায়ের প্রিয়জন। খুড়শাশুড়িরা আছেন, তাদের প্রত্যেককে মায়ের শাড়ি একটা করে দিতে হবে স্মৃতিচিহ্ন হিসেবে। বাড়িতে যতজন কাজ করেছে এতদিন তাদেরও দিতে হবে। বিন্তির মা আর মালতীকে তো দিতেই হবে। মা দিতে থুতে খুব ভালোবাসতেন। সবাইকে দিয়ে যা থাকবে সেগুলো দুই বউয়ের। একটা লম্বা শ্বাস ছেড়ে ছোট জায়ের দিকে তাকিয়ে সে বলল, আজ তুই আর আমি মিলে মায়ের আলমারিটা গোছাবো, শাড়িগুলো বের করব। ঠিক আছে দিদিভাই, দুপুরে খাওয়া দাওয়ার পর কাজটা সেরে ফেলব। প্রণতি মাথা নাড়ালো।
দুপুরে খাওয়া দাওয়ার পর দুই বউ হাজির হলো দোতলার বড় ঘরটাতে, যে ঘরটায় কদিন আগেও শাশুড়ি মা থাকতেন শ্বশুরমশাইয়ের সাথে। এই ঘরে দুটো আলমারি রয়েছে, একটাতে থরে থরে সাজানো রয়েছে শাশুড়ি মায়ের শাড়ি। শ্বশুরমশাই ঘরে নেই, নিচে বসার ঘরে নিজের বোন আর ভাইদের সাথে কথা বলছেন। দুই বউ ঘরে ঢুকে চাবিটা বের করে আলমারিটা খুলল। সঙ্গে সঙ্গে ন্যাপথলিনের গন্ধ ঝাপটা মেরেছে নাকে। শাশুড়িমা খুব পরিপাটি করে গুছনো স্বভাবের ছিলেন, এতটুকু এলোমেলো কিছু সহ্য করতে পারতেন না। শাড়িগুলো সুন্দরভাবে ভাঁজ করে সাজিয়ে রেখেছিলেন। পুরনো শাড়িগুলো যাতে পোকায় না কাটে তাই ন্যাপথলিন গুঁজে রেখেছিলেন ভাঁজে ভাঁজে। নিশ্চয়ই ভাবতেও পারেননি এভাবে হুট করে চলে যেতে হবে। দুই বউয়েরই বুক হু হু করে উঠল। দুইজনে গুছিয়ে বসে একটা একটা করে শাড়ি বের করতে লাগলো। হঠাৎ শ্বশুরমশাইয়ের গলা পেয়ে দুজনেই চমকে উঠল। কখন উঠে এসেছেন তিনি খেয়াল করেনি। কার অনুমতি নিয়ে এই আলমারিটায় হাত দিয়েছ? চড়া গলায় বলেছেন সমীর। আপনিই তো সেদিন বললেন মায়ের শাড়িগুলো দিতে হবে সবাইকে। মা লোকজনকে দিতে ভালোবাসতেন, মা খুশি হবেন, সেই জন্য তো শাড়িগুলো বের করছি। বড় বউ থতমত খেয়ে বলেছে, আমাকে না জিজ্ঞেস করে আলমারিতে হাত দিলে কেন? শ্বশুরমশাইয়ের অসন্তুষ্টি দেখে আশ্চর্য হচ্ছিল দুই বউ। আলমারিটা খুলে কি এমন অপরাধ করে ফেলল ওরা? বাবা এমন বিরক্ত হচ্ছেন কেন? আপনি নিচের ঘরে কাকা পিসিদের সাথে গল্প করছিলেন, ভাবলাম আপনাকে আর বিরক্ত করব না, কিন্তু আলমারি খুলেছি বলে কি এমন হয়েছে বাবা? প্রণতি অবাক হয়ে বলেছে। মুখে মুখে কথা বলো না, যা বলছি শোনো, এক্ষুনি এখান থেকে উঠে যাও, পরে এসে শাড়িগুলো বের করবে। সমীরের মুখ থমথম করছে। বের করে রাখা শাড়িগুলো তুলে রাখতে যাচ্ছিল ওরা। সমীর ধমকে উঠলেন, থাক ওগুলো, তোমাদের আর গুছিয়ে রাখতে হবে না, আমি করে নিচ্ছি, যাও এ ঘর থেকে। যখন আমি বলবো তখন এসে শাড়িগুলো বের করে নিয়ে যেও। হতভম্ব দুই বউ বেরিয়ে গেল ঘর ছেড়ে। শ্বশুরমশাইয়ের অদ্ভুত আচরণের মানে খুঁজে পাচ্ছিল না তারা।
সিঁড়ি দিয়ে নামতে প্রণতি চাপা গলায় বলল, দিদিভাই, কি হলো ব্যাপারটা? বাবা ওরকম রেগে উঠলেন কেন? আমিও তো বুঝতে পারছি না। আসলে এত বড় একটা শোক পেয়েছেন, মাথা ঠিক নেই মনে হয়। ও কিছু না, ঠিক হয়ে যাবে। ফিস ফিস করল অললিকা। দুই বউ চলে যেতে উঠে গিয়ে দরজা বন্ধ করে দিলেন সমীর। তারপর আলমারির সামনে থেবড়ে বসে পড়লেন। ছড়িয়ে থাকা সুষমার শাড়িগুলো তুলে নিয়ে বুকে চেপে ধরলেন। নাক ডুবিয়ে গন্ধ নিলেন। সুষমার গায়ের গন্ধ লেগে আছে শাড়িগুলোর ভাঁজে ভাঁজে। কখন দু চোখ বেয়ে জল গড়িয়ে নামছে খেয়ালই হয়নি। হুঁশ ফিরতে চোখ মুছে শাড়িগুলো তুলে রাখলেন। তারপর আলমারির একটা তাকে থরে থরে ভাঁজ করে রাখা শাড়ির নিচে লুকোনো ছোট্ট পুরনো একটা খাম বের করে আনলেন। খামের ভেতর থেকে ছবিটা বের করে নিলেন সাবধানে। সাদা কালো ঝাপসা একটা ছবি। একটা ছেলে চেয়ারে বসে আছে। পেছন থেকে দুই বিনুনি করা এক কিশোরী ছেলেটির চোখ চেপে ধরে দুষ্টু হাসি হাসছে। কিশোরীটি যে সুষমা তার বলে দিতে হয় না, কিন্তু ছেলেটাকে চেনেন না সমীর, মানে কখনো দেখেননি, তবে নাম জানেন। কোন রঙিন মুহূর্তে এই ছবি তোলা হয়েছিল কে জানে। ছবিটা উল্টালেন সমীর। পেছনে গোটা গোটা অক্ষরে লেখা, অমলদা, তোমার পায়ে পড়ি, আমাকে এখান থেকে নিয়ে যাও। বাবা যে বিয়ে দিয়ে দিচ্ছে আমার, তোমাকে ছাড়া কি করে থাকবো অমলদা? দোহাই তোমার, আমাকে নিয়ে যাও। ছবিটা হঠাৎ করেই দেখতে পেয়েছিলেন সমীর। তখন বড় ছেলের জন্ম হয়েছে সদ্য। সুষমা হাসপাতালে, পুরনো বাড়িটাতে থাকতেন তখন। হাসপাতালে সুষমার কিছু কাপড় চোপড় নিয়ে যেতে হবে বলে ছোট্ট আলমারিটা খুলেছিলেন। শাড়িগুলো বের করে নিতে গিয়েই চোখ পড়েছিল কাপড়ের ভেতর থেকে উকি দেওয়া একটা খামের দিকে।
কৌতূহলের বশে খামটা বের করে এনেছিলেন। ছবিটা দেখে লেখাটা পড়ে পরিষ্কার বুঝতে পেরেছিলেন ছবির ছেলেটা অমল নামের কেউ, যাকে সুষমা ভালোবাসত। কিন্তু সেই ভালোবাসার কথা কাউকে বলতে সাহস পায়নি। তার সঙ্গে বিয়ে ঠিক হবার পরে ছবিটার পেছনে তাড়াহুড়ো করে কথাগুলো লিখে পাঠাতে চেয়েছিল অমল নামের ছেলেটাকে, কিন্তু পাঠাতে পারেনি হয়তো ভয়ে। বেচারি সুষমা, হয়তো অমল নামের ছেলেটার এই একটাই ছবি ছিল ওর কাছে। ছবিটা সঙ্গে করে নিয়ে এসেছে অমলের স্মৃতিচিহ্ন হিসেবে। ছবিটা আবার যথাস্থানে রেখে দিয়েছিলেন সমীর। সুষমার ওপর এতটুকুও রাগ হচ্ছিল না তার। প্রথম ভালোবাসার চিহ্ন লুকিয়ে রেখেছে নিজের কাছে, এতে তো অপরাধ কিছু নেই। বিয়ের পর সমীরের প্রতি ভালোবাসাতেও তো কোনো খাদ ছিল না ওর। রাগ না হলেও কেমন হিংসে হচ্ছিল সমীরের। অমল নামে সেই অদেখা তরুণকে হিংসে করতে শুরু করেছিলেন। অমল তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিল। সুষমার মন থেকে অমলকে মুছে দিতে আরও বেশি করে ভালোবাসতে শুরু করেছিলেন, কিন্তু কোনো দিন ঘুণাক্ষরেও সুষমাকে বুঝতে দেননি অমলের ব্যাপারে সব জেনে গেছেন। বেচারি যখন ব্যাপারটা লুকিয়ে রাখতে চায় তখন থাক এটা লুকোনো। খামের ভেতরে ছবিটা ঢুকিয়ে দিলেন সমীর। তারপর নিজের আলমারি খুলে লুকিয়ে রাখলেন কাপড়ের নিচে। ছবিটা নষ্ট করে দিতে খারাপ লাগছে, থাক আপাতত লুকোনো অবস্থায়, পরে দেখা যাবে কি করা যায়। দুই বৌমা নিশ্চয়ই অসন্তুষ্ট হয়েছে তার উপর, অকারণে ওদের ধমকে দিয়েছেন। কিন্তু এই খাম তাদের হাতে পড়লে তারা কি ভাবত কে জানে। এই কারণে বাধ্য হয়েই তাদের সরিয়ে দিতে চেয়েছিলেন। নিচে গিয়ে বৌমাদের ডাকলেন সমীর। ছলো ছলো চোখে বললেন, আমার কথায় কিছু মনে করো না মা, আমার মাথা ঠিক নেই। যাও শাশুড়ির শাড়িগুলো বের করো। দুই বউ খুশি হয়ে ওপরে উঠে গেল। সমীর তাকিয়ে রইলেন সেদিকে। শ্বশুরমশাইয়ের প্রতিদ্বন্দ্বীকে আর দেখতে পাবে না ওরা। সুষমার এই অতি গোপন জায়গাটা চিরকাল লুকোনোই থাকবে, এটাই চান সমীর।